আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে সকাল সকাল নাস্তা করে নিতেছিলাম আমরা তিনজনে মিলে। তো রুবাইয়ের বাবাকে হচ্ছে নাস্তা খাওয়াই দিছি, এখন হচ্ছে আমরা তিনজন বসছি খাইতে। আমার সেই পছন্দের চাপটিটা, যেটা আমি মশলা দিয়ে তৈরি করি, এটা খেতে কোনো সবজি বা কোনো তরকারি কিছুই লাগে না, এটা এমনিতে অনেক বেশি মজা। রুবাইয়া তো বলে প্রতিদিন বানাইতে, তো আজকে অনেক দিন পর বানাইছি। এখানে রুবাইয়ের বাবা নিয়ে আসছে বালুর সর আর হচ্ছে নারিকেলের নাড়ু আর হচ্ছে তিলের নাড়ু। তো ইদানিং রুবাইয়া তেলের জিনিস খেতে খেতে অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, এজন্য হচ্ছে রুবার বাবা এগুলা নিয়ে আসছে, কারণ তারা প্রতিদিন কিছু না কিছু তো খায়, এর জন্য তেলের জিনিসটা স্কিপ করে এখন এগুলা নিয়ে আসছে, যে এগুলা মানে কিছু খেতে মন চাইলে তখন যাতে এগুলা খায়। ও যেদিন অসুস্থ হয়ে গেছে সেদিনই আবার বলতেছে আমি সিঙ্গারা খাবো। তো মানে একটার পর একটা বায়না তাদের থাকেই। তো আজকে চিংড়ি মাছ নিয়ে আসছিল, ওইখান থেকে এই ছোট কিউট কিউট কাঁকড়াগুলা পাইলাম। তো এই কাঁকড়াগুলো আমি দেখতেছিলাম খুবই কিউট। অনেকগুলা চিংড়ি মাছ নিয়ে আসছিল, ছোট চিংড়ি ছোট চিংড়ি দিয়ে আমি ডাল দিয়ে বড়া বানাবো, এর জন্য রুবাইয়ের বাবা ছোট চিংড়িটা নিয়ে আসছিল। আর আজকে দুপুরের জন্য রান্না করছি এখানে হচ্ছে বট বট ভাজা আর হচ্ছে আলুর ভর্তা। অনেক দিন যাবৎ হচ্ছে আলুর ভর্তা খাওয়া হচ্ছে না, তো রুবার বাবাকে বললাম যে আলুর ভর্তা বানাই দিতে। আর এখানে বট ভাজি করছি। রুবার বাবা বলতেছিল আমার অনেক বট ভাজি খেতে ইচ্ছে করতেছে, এর জন্য বটটা ভাজি করে দিছি। আর আজকে একটা পার্সেল আসছে, এটা হচ্ছে স্লিমিং টি। তো যদিও এটা আমার জন্য না, আমাকে একজন বলছিল যে অর্ডার করে দিতে, এর জন্য হচ্ছে অর্ডার করে দিছি আমি আমার বাপের বাড়ি থেকে। তো আজকে চলে আসছে, এটা হচ্ছে স্লিমিং টি, সবাই জানো এটার কাজ কি। ভাবতেছি আমার জন্য একটা অর্ডার করব, কারণ ইদানিং আমিও একটু ফ্যাট হয়ে যাচ্ছি, এর জন্য ভাবতেছি আমার জন্য একটা অর্ডার করে দিব। এগুলো আসলে খেতে একটুও মজা না, এর জন্য আমি খাবো কি না এই টেনশনে আছি। তো আজকে রাতে হচ্ছে নুডলস রান্না করছি। এভাবে ধনিয়া পাতা দিয়ে নুডলস রান্না করাটা আমার ছোট বোনের কাছ থেকে শিখছি। ও হচ্ছে ম্যাগি নুডলসটা এইভাবে রান্না করে, তো ওইটা খেতে অনেক বেশি মজা হয়। তো আমি এটা দিয়ে ট্রাই করলাম, তো মোটামুটি ভালোই লাগছে, কিন্তু ওইটা বেস্ট। তো আজকের মতো আল্লাহ হাফেজ।